নমস্কার। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আমি বাংলা পক্ষর ফেসবুক পেজ থেকে এই লাইভটি করছি। আপনারা অনেকেই জানেন যে বিএসএফ, সিআরপিএফ সহ যে এসএসবি মানে সীমা সুরক্ষা বল, আসাম রাইফেল সহ বিভিন্ন যে আধা সেনায় নিয়োগ এসএসসি জিডির পরীক্ষায় বাংলার জাল ডোমিসাইল দিয়ে বাংলা রাজ্য কোটায় বিহার, ইউপি, ঝাড়খণ্ড সহ বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা ঢুকছে। শিলিগুড়িতে এমন দুই জালিয়াতকে হাতে নাতে ধরার পর গ্রেপ্তার হয় বাংলা পক্ষর দুই সদস্য রজত ভট্টাচার্য এবং গিরিধারী রায়। তাদের কোর্ট থেকে নিঃশর্ত জামিন হয়েছে। তারা কোনো অপরাধী না, তারা কোনো ক্রিমিনাল না। কিন্তু অনেকে বলেছিলেন যে তোমরা আইন হাতে তুলে নিচ্ছ কেন, পুলিশ প্রশাসন করবে। সেই উদ্দেশ্যেই আমি কিছু কথা বলার জন্য, সেই প্রেক্ষিতেই কিছু বলার জন্য এই গুরুত্বপূর্ণ ফেসবুক লাইভটি করছি। রজত ভট্টাচার্য বা গিরিধারী রায় বা বাংলা পক্ষের কোনো সহযোদ্ধা ব্যক্তি স্বার্থে কাজ করছে না। রাষ্ট্রীয় নিরাপত্তার প্রশ্নে, সীমান্ত সুরক্ষার প্রশ্নে, আধা সেনায় জালিয়াতি রুখতে, আধা সেনায় পাক গুপ্তচর রুখতে, বাংলার ছেলে মেয়েদের চাকরিতে স্বার্থ রক্ষা করতে লড়ছিল এবং লড়াই চালিয়ে যাচ্ছি আমরা। তারা নিঃশর্ত জামিন পেয়েছে এবং বীরের বেশে তাদের বরণ করে নেওয়া হয়েছে বাঙালির পক্ষ থেকে। আজকে এই মুহূর্তে আমাদের কাছে মুহুর্মুহু ফোন আসছে বাংলার যেসব ক্যাম্প থেকে, যেমন ফারাক্কা, মালদার ফারাক্কা যে বিএসএফ ক্যাম্প, রানীডাঙ্গা শিলিগুড়ি যে ক্যাম্প, রানীনগর যে ক্যাম্প, কল্যাণীর যে বিএসএফ ক্যাম্প, দুর্গাপুর যে সিআইএসএফ ক্যাম্প, সিআরপিএফ ক্যাম্প, সব জায়গা থেকে বাংলা পক্ষর কাছে প্রচুর প্রচুর ফোন আসছে। বলি দাদা আমরা কোথায় যাব? জাল ডোমিসাইল নিয়ে বাইরের লোক প্রচুর ঢুকছে, যারা মাধ্যমিকের সার্টিফিকেট, আধার কার্ড বিহারের, কিন্তু বাংলার জাল ডোমিসাইল। আপনারা কিছু করুন, আমরা কোথায় যাব? অনেক বাঙালি হয়েও যারা বলেছিলেন হাতে আইন তুলে নেওয়া উচিত হয়নি, বাংলা পক্ষ SSC GD যারা পরীক্ষাটা নেয়, SSC headquarter, central staff selection কমিশনের হেডকোয়ার্টার রিজিওনাল যে পূর্বাঞ্চলীয় সদর দপ্তর, নিজাম প্যালেসে বারবার অভিযান করেছে, দাবি জানিয়েছে। সিআরপিএফ এর যে বাংলার হেডকোয়ার্টার সেক্টর অফিস কলকাতা সল্টলেকে নিকোবরের উল্টো দিকে, সেখানে আমরা অভিযান করেছি। বাংলার বিভিন্ন থানায় 30-40টা এফআইআর হয়েছে।
বাংলা পক্ষ কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা করেছিল গত বছর, সেই মামলা এবং তার আগে বিষ্ণু চৌধুরী করা মামলা, এই দুটো মামলাতেই সিবিআই তদন্ত চলছে। আমরা রাজ্য পুলিশকে বারবার বলেছি, ডোমিসাইলগুলো আপনারা ক্যাম্পের বাইরে চেক করুন। এই যে ফারাক্কা বিএসএফ ক্যাম্প, রানীডাঙ্গা এবং বৈকুণ্ঠপুরে শিলিগুড়িতে দুটো ক্যাম্প আছে, রানীনগর জলপাইগুড়িতে ক্যাম্প আছে, পুন্ডিবাড়ি কোচবিহারে ক্যাম্প আছে, মুর্শিদাবাদের বহরমপুরে রোশনবাগে ক্যাম্প আছে, ক্যাম্প আছে কল্যাণী নদিয়াতে, ক্যাম্প আছে সিআরপিএফ ক্যাম্প দুর্গাপুরে। এই প্রতিটা জায়গায় ক্যাম্পের বাইরে ওয়েস্ট বেঙ্গল পুলিশ ক্যাম্প করে প্রত্যেকে ডোমিসাইল চেক করুক, প্রত্যেকে কাগজপত্র চেক করুক। ল অ্যান্ড অর্ডার পশ্চিমবঙ্গ সরকার বা রাজ্য সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে। যারা বলছিলেন আমরা হাতে আইন তুলে নিচ্ছি, এবার ছেলেগুলোর পাশে কে দাঁড়াবে? রাজ্য পুলিশ হচ্ছে না, সিবিআই তদন্ত করছে, কিন্তু কাউকে কোনোদিন গ্রেপ্তার করেনি। কাক কাকের মাংস খায় না, বিহার ইউপির কাউকে সিবিআই ধরছে না। এক বছর তদন্ত করছে, কেউ কোনো খবরে দেখেছেন যে সিবিআই অ্যাক্টিভ, সিবিআই রেড করছে, সিবিআই গ্রেপ্তার করছে? কোনো খবর দেখেননি। আধা সেনায় নিয়োগের ক্ষেত্রে যে দুর্নীতি, যেখানে কলকাতা হাইকোর্ট বলেছে এটা এত বড় স্ক্যাম, এত বড় জালিয়াতি, ইন্টারপোলে সাহায্য নিতে হতে পারে, বিদেশি গুপ্তচর ঢুকছে, পাক গুপ্তচর ঢুকছে, চীনা গুপ্তচর ঢুকছে, জালিয়াতি হচ্ছে, আধা সেনায় নিয়োগ দুর্নীতি হচ্ছে, বাংলার ছেলে মেয়েদের বঞ্চিত করে স্থায়ী বাসিন্দা যারা, সে বাঙালি হতে পারে, বিহারি হতে পারে, কোচ হতে পারে, মেয়ে হতে পারে, মারোয়ারি হতে পারে, রাজবংশী হতে পারে, যারা বাংলার স্থায়ী বাসিন্দা তাদেরকে বঞ্চিত করে যারা বাংলার বাসিন্দা নয় অন্য রাজ্য থেকে ডোমিসাইল জাল করে চাকরি দখল করতে আসছে। বাংলা পক্ষ হাতে আইন তুলে নিচ্ছে না, তাহলে ছেলেগুলোর পাশে কে দাঁড়াবে? সিবিআই নেই, অমিত শাহ নেই, বিজেপি নেই, মিডিয়া নেই, রাজ্য পুলিশ নেই, সিআরপিএফ বিএসএফকে বলার পরেও নেই। শেয়ার করুন, এগুলো মিডিয়া দেখায়নি। মিডিয়া রজত ভট্টাচার্যকে এবং গিরিধারী রায়কে ক্রিমিনাল দেখাচ্ছিল। সূর্য সেন, ক্ষুদিরাম বসু ক্রিমিনাল ছিল। জাতির স্বার্থে, বাংলার ছেলে মেয়েদের চাকরির স্বার্থে, রাষ্ট্রীয় নিরাপত্তার স্বার্থে পাক গুপ্তচর বন্ধ করতে বাংলা পক্ষ লড়াই করছে। তাহলে এই ছেলেগুলো যে অসহায় ফোন করছে মালদা ক্যাম্প থেকে, দাদা আসুন, দাদা আসুন, তারা অসহায়, তারা কোথায় যাবে? তাদের জন্য কে আছে? রাজ্য পুলিশকে এতবার বলার পরও কেন চেক হচ্ছে না? কেন সিবিআই তদন্ত হলেও সিবিআই কাউকে ক্যাম্প থেকে গ্রেপ্তার করছে না? কেন সিবিআই গ্রেপ্তার করছে না? কেন সিবিআই গ্রেপ্তার করছে না আমরা জানতে চাই, বাঙালি জানতে চায় কেন সিবিআই গ্রেপ্তার করছে না? সিবিআইয়ের কি ধান্দা? বিএসএফ, সিআরপিএফ যারা জাল ডোমিসাইল দিয়ে চাকরি পেয়েছে বছরের পর বছর, 2 বছরে 5500, 60%-এর বেশি। SSC GD 2021-এর মাধ্যমে বাংলা রাজ্য কোটায়, বাংলার কোটায় 3000 নিয়োগ হয়েছিল, 1874 জন ফেক, বাইরের রাজ্যের জালিমাল, ক্রিমিনাল।